আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এনেছি একেবারে ঘরোয়া, সহজ কিন্তু অবিশ্বাস্য রকম স্বাদের একটি রেসিপি, বরবটি সিমের ভর্তা। এই ভর্তাটি আমাদের মাটির ঘ্রাণ মাখা গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে তৈরি হওয়া এক চিরচেনা পদ। কিন্তু জানেন কি, এই সাধারণ উপাদানগুলোর মাঝে লুকিয়ে আছে এক অসাধারণ স্বাদ, এক শান্তি, এক ঘরোয়া তৃপ্তি। আজকের ভিডিওটি থাকবে একেবারে ধাপে ধাপে প্রতিটি প্রক্রিয়া বিস্তারিতভাবে দেখানো হবে, যাতে আপনি ঘরে বসে সহজে তৈরি করতে পারেন এই ভর্তাটি। নতুন যারা রান্না শিখছেন বা যাদের অনেক ঝামেলার মধ্যেও একটু সময় বের করে পরিবারের জন্য কিছু স্পেশাল তৈরি করতে ইচ্ছে করে, এই রেসিপি হবে তাদের জন্য একদম পারফেক্ট। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কীভাবে সহজ কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় একটি অসাধারণ বরবটি শিমের ভর্তা। এই রেসিপির শুরুতেই আমরা আপনাদের দেখাবো বরবটি শিমের ভর্তা তৈরির জন্য প্রয়োজনীয় সব উপকরণ। ভিডিওর এই অংশে প্রথমে আমরা দেখাতে শুরু করলাম মূল উপাদান বরবটি ও আলু। বরবটি হচ্ছে এই ভর্তার প্রাণ। বাজার থেকে টাটকা সবুজ বরবটি আনা হয়েছে, যেটা ভাজা বা রান্না ছাড়াও ভর্তা হিসেবে খেতে দারুণ সুস্বাদু হয়। এরপর দেখানো হয়েছে মাঝারি সাইজের কয়েকটা আলু, যেগুলো সিদ্ধ হলে একটা দারুণ মোলায়েম বেশ তৈরি করবে, বরবটির স্বাদটাকে আরও নর্মাল করে তুলবে। তারপর পরে ক্যামেরায় এসেছে কিছু কাঁচামরিচ। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এই কাঁচামরিচ দেবে একেবারে প্রাকৃতিক ঝাঁঝের স্বাদ। এরপর দেখানো হয়েছে কিছু রসুন। এই রসুন ভর্তার মাঝে দেবে এক মৃদু তীব্র ঘ্রাণ আর অতুলনীয় স্বাদ। সবশেষে দেখানো হয়েছে পেঁয়াজ মিহি কুচি করে ব্যবহার করা হবে মাখানোর সময়, যাতে পুরো ভর্তায় এক ধরনের কাঁচা পেঁয়াজের টেক্সচার আর গন্ধ থাকে। এ ছিল বরবটি শিমের ভর্তার উপকরণ পরিচিতি। সব উপকরণই খুব সাধারণ, সহজলভ্য, কিন্তু ঠিকভাবে ব্যবহার করলে দেবে অবিশ্বাস্য স্বাদ। এবার চলুন এগুলোর প্রক্রিয়ায় এগিয়ে যাই। এই অংশে আমরা শুরু করেছি বরবটি শিমের ভর্তার মূল প্রস্তুতি। একটা মাঝারি সাইজের পাতিলে আগে থেকে রাখা হয়েছে পরিমাণ মতো পানি। এবার একে একে আমরা এতে দিয়ে দিচ্ছি বাছাই করা উপকরণগুলো। প্রথমেই পাত্রে দিয়ে দিলাম খোসা ছাড়া মাঝারি সাইজের আলুগুলো, তারপর বরবটিগুলো কেটে পরিষ্কার করে দিয়ে দিলাম সেই এক পাতিলে। এরপর দিয়ে দিলাম রসুন, যা সিদ্ধ হলে মসৃণ হয়ে যাবে এবং ভর্তায় এক ধরনের ঘ্রাণযুক্ত কোমলতা এনে দেবে। সব উপকরণ দেওয়ার পর পাতিলের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা মেশানোর কারণ হলো সিদ্ধ অবস্থায় উপকরণগুলোর মধ্যে যেন হালকা স্বাদ থাকে, যা পরে ভর্তার সময় আলাদা করে স্বাদ বাড়াবে। এরপর পাতিলটা চুলায় বসানো হলো। মাঝারি আঁচে ধীরে ধীরে ফুটতে শুরু করলো পানি। পানি ফুটতে থাকলে উপকরণগুলোও ধীরে ধীরে নরম হতে লাগলো। এই ধাপে একটানা ফুটতে দিয়ে নিশ্চিত হতে হবে যে আলু পুরোপুরি সেদ্ধ হচ্ছে, বরবটি এবং রসুনও যেন নরম হয়ে যায়।
এই ধাপটা যতটা সাধারণ মনে হয় ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, কারণ উপকরণগুলো যদি পুরোপুরি সিদ্ধ না হয় তাহলে ভর্তার টেক্সচার এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যেতে পারে। এবার আমরা চলে এসেছি সিদ্ধ উপকরণ প্রস্তুতির পরবর্তী ধাপে। সব উপকরণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু একদম মসৃণ, বরবটি নরম এবং রসুনের ঘ্রাণ ছড়াচ্ছে। এই ক্লিপে দেখানো হচ্ছে সিদ্ধ হয়ে যাওয়া আলুগুলোকে ঠান্ডা হতে একটু সময় দেওয়া হয়েছে, যাতে হাতে নিয়ে সহজে ছুলে ফেলা যায়। তারপর ধীরে ধীরে প্রতিটা আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই কাজটা যতটা সহজ মনে হয় ততটাই যত্ন নিয়ে করতে হয়, যেন আলুর মূল অংশ নষ্ট না হয়। এই ধাপে আমরা বরবটি শিমের ভর্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি দেখতে পাচ্ছি, সিদ্ধ উপকরণগুলো বেটে নেওয়ার সময়। ভর্তার আসল স্বাদ নির্ভর করে এই বাটার উপরে, তাই এই অংশটা যত্ন নিয়ে এবং ধৈর্য সহকারে করতে হয়। ভিডিওতে দেখা যাচ্ছে বরবটি সিদ্ধ, রসুন সিদ্ধ আর কাঁচামরিচ সিদ্ধ, এই তিনটি উপকরণ পাটায় রাখা হয়েছে। প্রথমে রসুন আর কাঁচামরিচ একসাথে পাটায় বেটে নেওয়া হচ্ছে। একসাথে বাটলে রসুনের গন্ধ আর মরিচের ঝাঁঝ একসাথে মিশে যায় এবং এক ধরনের ঘ্রাণ ছড়াচ্ছে। এখন আমরা চলে এসেছি বরবটি শিমের ভর্তা তৈরির সে গুরুত্বপূর্ণ ধাপে, যেখানে সব উপকরণ একত্রিত হয়ে পরিণত হবে এক অনন্য স্বাদের ঘরোয়া ভর্তায়। এই ক্লিপ দেখানো যাচ্ছে যত্ন করে বেটে রাখা বরবটি, রসুন আর কাঁচামরিচের পেস্ট একটি বড় বাটিতে নিয়ে নেওয়া হয়েছে। বরবটির পেস্টে রয়েছে একদিকে নরম নরম টেক্সচার, অন্যদিকে রয়েছে কাঁচামরিচের ঝাঁঝ আর রসুনের নিজস্ব ঘ্রাণ, যা পুরো রান্নাঘর জুড়ে ছড়িয়ে পড়েছে। এরপর বাটিতে যোগ করা হয়েছে আগে থেকে ছিলে রাখা মসৃণ সিদ্ধ আলু। আলুগুলোকে হাতের সাহায্যে হালকাভাবে চেপে ভেঙে ফেলা হচ্ছে, যেন মিশ্রণের সঙ্গে ভালোভাবে একত্রিত হয়। তারপর এসেছে স্বাদের জাদুকর উপকরণগুলো, পেঁয়াজ কুচি, যা স্বাদ আর টেক্সচারে একটা ঝাঁঝালো টুইস্ট আসবে, লবণ, যা সব উপাদানকে একসাথে মিলিয়ে এনে দেবে সঠিক স্বাদের ভারসাম্য, আর সবশেষে সরিষার তেল, যার ঘ্রাণেই জিভে জল চলে আসে। এই পুরো মিশ্রণটিকে ধীরে ধীরে হাতে হাতে মাখানো হচ্ছে, ঠিক যেন যত্ন করে এক একটা উপকরণকে ভালোবাসায় ভিজিয়ে তোলা হচ্ছে। সব উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার সময় এসেছে পরিবেশনের। এই ক্লিপে আমরা দেখতে পাচ্ছি বরবটি শিমের ভর্তাটি একটি পরিষ্কার ছোট্ট বাটিতে পরিবেশন করা হচ্ছে। বাটির পাশে একটু সরিষার তেল ছিটিয়ে দেওয়া হয়েছে আর উপরটা সুন্দর করে সমান করে সাজিয়ে রাখা হয়েছে, যেন চেহারাটাও আকর্ষণীয় হয়। এটা কেবল একটা ভর্তা নয়, এ যেন বাংলার ঘরে ঘরে রাঁধুনিদের হাতে তৈরি এক অনন্য স্বাদের সংজ্ঞা। তো বন্ধুরা, এটা ছিল আজকের স্পেশাল ভর্তা রেসিপি, বরবটি শিম আর আলুর সহজ, স্বাস্থ্যকর আর মজাদার ভর্তা। খুব সাধারণ কিছু উপকরণ, কিন্তু যত্ন নিয়ে রান্না করলে প্রতিটি পদেই তৈরি হয় জাদু। আপনারা যদি এই রেসিপি ঘরে তৈরি করেন, অবশ্যই আমাদের জানাবেন কেমন হলো। লাইক দিন, শেয়ার করুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এমন সহজ ও ঘরোয়া রেসিপি নিয়ে আবার আসবো, পরিবারের সবাইকে নিয়ে বসে খাওয়ার মতো শান্ত স্বাদের রান্না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রান্না করতে থাকুন ভালোবাসা দিয়ে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।